Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা একটা ভেজ রেসিপি করে দেখাবে। আজকে স্যাটারডে, স্যাটারডে অনেকের বাড়িতে ভেজ রান্না হয়, আর এই রেসিপিটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, রুটি দিয়েও খেতে ভালো লাগে, তাই তো মা?
হুম হুম।
তো আজকের মা রেসিপি করবে পেঁপের বড়ার ডালনা, তাই তো? আচ্ছা, আর এই যারা পেঁপে খেতে ভালোবাসেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে,
এইভাবে করে
তারাও চেয়ে চেয়ে খাবেন, মানে রেসিপিটা এত ভালো হয়। মা যেভাবে করছে সেই প্রসেসে, মা যেভাবে করছে সেই প্রসেসে করলে। তো আসুন দেখে নিই, সময় নষ্ট না করে মা কীভাবে করছে।
পেঁপে সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে, করে ম্যাশ করে রেখেছি।
সরি সরি হ্যাঁ বলো আর একবার।
পেঁপে সেদ্ধ করে নুন দিয়ে সেদ্ধ করেছি, করে ম্যাশ করে রেখেছি।
আচ্ছা, মা পেঁপেটাকে সেদ্ধ নুন দিয়ে সেদ্ধ করে রেখেছে আর ম্যাশ করে রেখে দিয়েছে। আচ্ছা, তারপরে এর মধ্যে কিছু মিক্স করবে?
হ্যাঁ, এর মধ্যে দেবো সামান্য হলুদ, সামান্য হচ্ছে রেড চিলি পাউডার, সামান্য
গরম মশলা গুঁড়ো,
গরম মশলা গুঁড়ো, আর দেবো নুন। নুনটা অল্প করে দেবো, কেন যেহেতু নুন দিয়ে সেদ্ধ করা হয়েছে। আর দেবো আদা বাটা, একটু আদা বাটা আর রোস্টেড জিরে গুঁড়ো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, আর অল্প একটু মিষ্টি, হ্যাঁ একটু চিনি দেবো, দিলে টেস্টটা ভালো আসে।
চিনি।
এবার এটাকে বেসন দিয়ে মাখবো।
মা হিং কি কোথায় কখন দেবে?
ও ফোড়নে বেসন দিয়ে
ওই অল্প অল্প করে বেসন নেবে আর মাখবে, রেখে রেখে করো না মা, তাহলে সুবিধা হবে। এইভাবে যদি পেঁপের মা যে প্রসেসে করছে সেইভাবে যদি পেঁপের রেসিপি করে কাউকে দেন, যারা পেঁপে খেতে ভালোবাসে না, ভালোবাসেন না, তারাও কিন্তু খুব ভালোবেসে চেয়ে চেয়ে খাবে।
আর একটু বেসন দেবো।
একবার এভাবে খেয়ে দেখতে পারেন। পেঁপে তো অনেক রকমভাবে খাওয়া যায়, আর যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে কীরকম খেতে হয়, তাদের আর আলাদা করে বলার কিছু নেই। যারা খান না, পেঁপে ভালোবাসেন না, তাদের এরমভাবে একবার করে দেখ দেবেন। আচ্ছা মা, তুমি এতগুলো এখন করবে মা?
না, কয়েকটা করে দেখাবো রান্নাটা, হ্যাঁ পরে করে নেব।
তারপরে আবার পরে করে নেবে। আচ্ছা, এগুলো করতে অনেকক্ষণ টাইম নেবে, তাই মা কয়েকটা করে আপনাদের দেখাবে, বাদ বাকি মা পরে করে নেবে।
এটা পরে করে নেবে তাই তো,
হুম, পরে করবো।
কারণ এটা গ্রেভি হবে, গ্রেভিটা করতে একটু সময় লাগবে, একটু না মানে সময় লাগবে, আর এটা তো ফ্রাই করতেও সময় লাগবে, যার জন্য মা এই কটা করে আপনাদের দেখে দিচ্ছে মেইন মেইন। এই দেখুন ফ্রাইগুলো হতে থাক, ততক্ষণ বাইরেটা দেখায়। চিকেন দাদা এখনই চিকেন সেল করছে। আর বাইরে হালকা হালকা রোদ উঠেছে, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, কাল থেকে সকালেও বৃষ্টি হয়েছে, এখন গিয়ে হালকা হালকা রোদ উঠেছে। দেখুন বড়াগুলো, এই দেখুন
তেল লাগবে না।
সব ভাজাগুলো হয়ে গেছে। দেখুন মানে মা যে কটা আর কি,
এই
এই দেখুন
ভাজা
ফ্রাইগুলো আবার একটু দেখিয়ে দিই, এই দেখুন।
এর মধ্যে দেবো
আচ্ছা, এবার মা তেল, তেলের মধ্যে দিচ্ছে জিরে ফোড়ন, তারপরে দেবে হিং,
আর দেবো হিং, এরপরে দেবো আদা বাটা।
আদা বাটা, আদা বাটা তো এরপরে আদা বাটা দিচ্ছে মা কুচি।
হ্যাঁ, এটা আদা বাটা। এবার কাঁচা লঙ্কা কুচি।
ঘামছি আমি।
জল ভালো হতো জল,
সরি। এরপরে মা দিচ্ছে হলুদ, সরি। এরপরে মা কি দিচ্ছ?
Red chilli powder,
Red chilli powder.
আর দেবো নুন, পরিমাণ মতো নুন।
এবার মশলাটা মা নেড়ে নেবে, আর
সামান্য
আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই মা একটু জল দিয়ে দেবে।
সামান্য একটু জল দেবো।
হ্যাঁ, এটা কি ঝোল হবে মা?
হ্যাঁ, একটু ঝোল হবে। আর দেবো রোস্টেড জিরে গুঁড়ো
ভেজ রেসিপি যে কোনো যে কোনো সময় যে কোনো দিনে খেতে পারবেন। আচ্ছা, এরপরে রাখা দিচ্ছে মা ফেটিয়ে রাখা টক দই। আচ্ছা, আমার মা একটু মিষ্টি দেবে, মানে চিনি দেবে, আপনারা চাইলে সেটাকে স্কিপ করতে পারেন। যেহেতু নিরামিষ রেসিপি আর অ্যাজ ইউজুয়াল টক দই দেওয়া রয়েছে সেই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য।
আর টক দই।
মা নাকি ঘামছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখুন আমি আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি, কত সুন্দর কালারটা এসছে। তেলগুলো ওপরে ভেসে উঠছে, চারপাশ থেকে অল্প অল্প করে রিলিজ করতে শুরু করেছে।
কিসে দেবো? বড় জায়গাটায় দিই।
এটাতে দিব, এটাতে
হ্যাঁ, সেটা দেবো, কিন্তু রাখবো কোথায়?
ওইটা আর একটা ডিশ। ও তাহলে দাও না, বড়টা দাও না, আবার বড়টা করতে হবে, ওর মধ্যে ওটা দেবে, দিয়ে দাও না, যেখানে খুশি দাও। এই দেখুন কত সুন্দর কালার এসছে, আর চারপাশ থেকে তেল রিলিজ করছে। এরপরে মা জল দিয়ে দেবে।
মশলাটা হয়ে গেছে,
মশলাটা কষা হয়ে গেছে, তেলও রিলিজ করছে, ওপরে ভেসে উঠেছে। এরপর চারপাশ, এবার মা জল দিয়ে দেবে।
এবার একটু টমেটো দেবো। দেবো এটা ঝোল। এবার বড়াগুলো।
ঝোল মা কি বলে, ঝোলটা ফুটে উঠেছে, তাই তো ঝোলটা ফুটে উঠেছে।
হুম
এরপর মা এর মধ্যে ভেজে রাখা পেঁপের বড়াগুলো দিয়ে দেবে। তো মায়ের ভিডিও এন্ড করার একটু দেরি আছে, আরও দু একটা ইনগ্রিডিয়েন্টস দেবে। তো please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমার আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যদি পসিবল হয় একটু শেয়ার করে দেবেন। আর প্লিজ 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 আমাদের সাথে থাকুন আর পাশে থাকুন। আর মায়ের রেসিপি, নানা রকমের রেসিপিগুলো দেখার জন্য please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। এরপর মা ভেজে রাখা পেঁপের বড়াগুলো দিয়ে দেবে। ঝোল অনেকটা ফুটে মানে ফুটে গেছে, এখনও তো এগুলো হবে, এই বড়াগুলো না।
হুম এগুলো ঝোল লাগবে।
হুম
হুম, ঝোল।
হুম। আচ্ছা, এরপরে মা এখানে কাসুরি মেথি নিয়েছে, সেটা হাতে করে দিয়ে দিল।
আর দেবো ঘি।
আর দেবো নামানোর আগে ঘি।
তো এবার মা ডিশে ট্রান্সফার করবে। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আশীর্বাদ করুন যাতে আমি আর মা এগোতে পারি চ্যানেলটাকে নিয়ে। দেখুন এখনও মা করবে, আরও বড়া এর মধ্যে করে দেবে, আপনারা সেটা জানেন। তো ছেড়ে দাও মা, হাত দিও না। তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।